নমস্কার নমস্কার, চলে এলাম আজ দুপুরে চলে এলাম। আজকের মেনু, আজকে আছে ভাত, কি আছে, ডাল নেই, সবজি, ভিটামিন সবজি আছে, বিট গাজর দিয়ে, টমেটো দিয়ে, কড়াইশুঁটি দিয়ে তরকারি, পনির আছে, আলু দিয়ে ফুলকপি দিয়ে নিরামিষ পনিরের কী বলবো, ডালনা ঝোল,
নারকেলের দুধ দিয়ে হয়েছে,
নারকেলের দুধ দিয়ে পনিরের তরকারি, আর আছে এই মাছের ঝোল, আর এই কী বলে ধনেপাতা চাটনি, আর এই কাগজ, পেন, জল, নুন এইগুলো আছে।
চাটনি।
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন প্লিজ, গত দুদিন ধরে কেউ কোনো কিছু হচ্ছে না আর কি, গত দুদিন ধরে কিচ্ছু হচ্ছে না, তাই সবাইকে বলি একটু আমার পাশে থাকুন, বন্ধু হন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন, অবশ্যই শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন। সবাইকে বলি একটু যদি একটু শেয়ার শেয়ার করেন না, তাহলে আপনার পাশের বন্ধুও দেখতে পায়, একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজ দু চারজনের নাম একটু বলি। প্রথমেই বলি, একদম নতুন দেখছিলাম নামটি, নামটি পড়তে গিয়ে হচ্ছিল অনামিত্রা দাস, অনামিত্রা দাস, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আর একটি বাচ্চা ছেলে স্বরূপ অফিসিয়াল, বাঁকুড়ার থেকে নতুন এসছে, কমেন্টও করছে, ভাই তোমাকেও তো আমি তো তোমার বন্ধু হয়েছি, প্লাস তোমার কথাও বলেও দিলাম, ওর নাম স্বরূপ অফিসিয়াল। আর আছে আনিস চন্দ্র, বাপ্পার ওখান থেকে এসছে Anis Chandra, easy cooking recipe, easy cooking recipe. আর আর জে গেমারে যাচ্ছে হচ্ছে রোহন, আর আর জে বেঙ্গল আছে হচ্ছে জিৎ, একজন হচ্ছে জিৎ, একজন হচ্ছে রোহন। আর আছে নিহার ক্রিয়েশন, মানে সঙ্গীতা, ইদার ক্রিয়েশন ওর একটা আছে সঙ্গীতার, আর একটা নিহার ক্রিয়েশন আছে। শুভঙ্কর দত্ত দিল্লিতেই থাকে, ত্রিপুরার ছেলে, দিল্লিতেই আছে পোস্টিং, আমেরিকার থেকে দিল্লিতে এসছে আর কি। Anisha Parvin, Anisha Parvin thank you আমার এখানে এসে সুন্দর সুন্দর কম কমেন্ট করার জন্য, সবাইকে অনেক ধন্যবাদ। পিআর ভিলেজ, তোমাকেও thank you, PR village অনেক অনেক ধন্যবাদ। সুষমা দাস, সুষমা দাস ও বোম্বে থেকে দেখে, সুষমা দাস। আর লাভ লাহেরি, ও লখনৌ থেকে দেখে। Pinak official, Pinak official thank you. Subhajit Ghosh, Sutrishna, সুতৃষ্ণার family, ও তো একটা চ্যানেল আছে, ও নিজের চ্যানেল চালায়, প্লাস আমার সঙ্গে থাকে, লাইভেও থাকে, কমেন্টও করে। মিতু বড়ুয়া, মিতু তোমাকেও thank you. Manas Mukhopadhyay, Manas Mukhopadhyay, নাচ ফিলস ও চ্যানেল আছে। সুস্মিতা সেন, উনি তো কমেন্ট করেন সুন্দর সুন্দর। মীরা ব্যানার্জি, উনিও একই, উনি সুন্দর কমেন্ট করেন, আমার লাইভেও উনি আসেন। মিস্টার গৌরব, ধন্যবাদ আপনাকে মিস্টার গৌরব। আপনি আপনাকে যেটা লিখতে দিয়েছেন, আপনি তো বয়সে আমার থেকে অনেক ছোট, কাকু বলে লেখেন, সেটা না বলে আপনাকে মিস্টার গৌরবই বললাম, কেমন? আর সুমিত্রা কিচেন এই আছে। আর আমার সঙ্গে সবসময় যারা থাকে, প্রতিনিয়ত সঙ্গে আমার যারা থাকে, প্রথম নাম হচ্ছে বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, রাধিকা চ্যাটার্জি, শুভম ব্যানার্জি, অভিনব ভৌমিক,
রাধা ঘোষ,
রাধা ঘোষ, সুজয় পাল মানে পাল গিটার, শ্রেয়াস, পিউ, পিউ সরি তোমার নামটা পরে বলার জন্য, আগে অনেক আগে বলা উচিত ছিল পিউ, thank you, কিছু মনে করবে না পিউ নিশ্চয়ই।
পিউ।
আর এদিকে আছে আমার সুবীরবাবু, উনি এখন মেদিনীপুরে আছেন, যার জন্য আজকে হয়তো উনি আসেননি, কালকে পর্যন্ত উনি কমেন্ট করে গেছেন। উনি মেদিনীপুরে এসেছেন রিলেটিভের বিয়েতে। আর কি বলবো, বাপ্পা ভট্টাচার্য তো বললাম, রাধা ঘোষও বললাম, আর কাদের নামে বলার আছে, অনেক নাম আছে।
আজকে আর খাওয়া শেষ হবে না কিন্তু।
বাপ্পার ভাই বাপ্পি আছে, বিপ্লব বিশ্বাস আছে, প্রীতিলতা নায়েক, সুপর্ণা মুখার্জি। প্রীতিলতা নায়ক হচ্ছে রাধারানী ঘোষের পিতৃ।
মৃন্ময় দার কথা বলেছ?
মৃন্ময়বাবু, সরি সরি মৃন্ময়বাবু, thank you. এটুকু মৃন্ময়বাবু কিছু ভাববেন না, কিছু মনে করবেন না।
দাদা আমি মনে করিয়ে দিই।
সাগর কয়েকদিন ধরে আসছে না, কিন্তু সাগর আমাকে দেখে, আমি আশা করি সাগর আমাকে দেখে, ও আসছে না। তিলোত্তমা রায়, উনিও আসেন, প্রতিদিন থাকেন, প্রতিদিন কমেন্ট করেন। লিপিকা প্রতিদিন ইংরেজিতে কমেন্ট করেন, প্রতিটা দিন। আজ পর্যন্ত ওনাকে লিপিকাকে বাংলায় লিখতে দেখিনি। এই পর্যন্ত আমি আজকে রাখলাম। এরপরে ও মুস্কান আছে, দেবাশিস চক্রবর্তী আছে, দীপক, হ্যাঁ দীপক মণ্ডল আছে। যাই হোক, আমি শুরু করি, কোনটা দিয়ে শুরু করবে বুঝতে পারছি না। প্রথমে একটু পনির খাই।
পনির না, আগে মাছের ঝোল দিয়ে খেয়ে নাও।
আর মাছের ঝোল দেখে পনির ভালো লাগবে কি? কিরম ধরনের কথা,
ঠিক আছে, খাও খাও, তোমার যেটা ইচ্ছা।
এই কি আমি কিরম ধরনের বল কথা বলুন তো?
আপ রুচি খানা পর রুচি পড় না।
আমি একটু একটু করে খাই, যদি যদি ভালো লাগে আবার নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
আমার জ্যাঠা কি বলেছে জানেন? বলেছে সবই তো এক পেটে যাবে, আপনি একবারে যদি সব কিছু একবারে মেখে নেন কোনো অসুবিধে নেই। এটা হচ্ছে আমার জ্যাঠা বলা, কিন্তু জ্যাঠা আমার মধ্যে আজকে আমাদের মধ্যে নেই, আমার বাবাও নেই। পনিরটাকে খেলাম কেন জানো? কারণ রান্নার সময় আমি দেখছিলাম সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খাওয়ার সময় সেই গন্ধটা কতটা আমি দেখার জন্যই করলাম।
বলুন স্যার।
বলছি একটু পরে।
আবার একটু বাদে কতক্ষণ সময় নেব?
না না, বলি কি,
হুম, বলুন। আপনি
আমি তো এই দেশের লোক, আমরা একটু তরকারি একটু মিষ্টি খাই, বেশি না।
হুম হুম।
আর আমার পুত্রবধূ আর কি মোটেই মিষ্টি খায় না। এইবার বুঝে নি ওই আমার দিকে আমার মতন তার করবে না, না চাইলেও তো মিষ্টি মানে না দেওয়ার মতনই দেয়নি, যত যা তাই হয়েছে, আমি আর খুলে বললাম না।
সব রকম খাওয়া ভালো। তুমি মাছের ঝোলে তো মিষ্টি পড়ে না, তা মাছের ঝোলটা খাও কী করে? তাহলে তুমি ওইটা খেতে পারবে না কেন? সব রকম অভ্যাস করো। আমরা সবার মুখের মতন তো করি, চেষ্টা করি। তুমি মাছের ঝোল খেতে ভালোবাসো, তার মধ্যে তো চিনি পড়ে না, তাই নুন দিয়েই হয়, তাহলে ওইটা খাও কী করে? তাহলে পনিরটা খেতে পারবে না।
ঠিক কথা, একদম ঠিক।
ঠিক?
হুম। আর আমি কিছু আপনাকে বলবো,
ধন্যবাদ। বলুন বলুন বলুন, কী বলবেন বলুন।
আমাদের তো রাত কাটাবার জন্য আর একটু রান্না বান্না করার জন্য ঘরের দরকার নাকি?
কিসের জন্য?
রাত কাটাবার জন্য, রাতে শোয়ার জন্যে, আর রান্না বা ঘরে থাকার জন্য, আর রান্না বান্না করার জন্য।
হ্যাঁ, আমাকে রেখেছেন বিনা পয়সা।
না না, আগে কথাটা বুঝুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন। আচ্ছা বলুন বলুন।
দেখো তো,
হুম, গালে ভাতটা পুড়িয়ে বলুন, তাহলে বুঝতে পারবো পরিষ্কার করে। আট।
তাহলে আমরা পাকা বাড়ি করবো কেন? বড় বাড়ি পাকা বাড়ি করবো কেন? আমার তো এতখানি ঘর দরকার নেই, ঘরটা তো এমনি পড়ে থাকে তো, তাহলে আমি এটা আমি করবো কেন?
হ্যাঁ
এতে আর একটা ফ্যামিলি থাকতে পারে তো, অনেক একটা ফ্যামিলির জন্য এরকম কত কলকাতা শহরে ঘর নেই,
হ্যাঁ। হুম
তাহলে আমাদের টালি বাড়ি হয়ে যায় তো।
হুম।
তাহলে আমরা এইভাবে করবোটাই কেন?
মোদ্দা কথাটা বলুন একটু।
মধ্য কথাটা হচ্ছে যখন যেমন তখন তেমন।
হ্যাঁ, তাহলে বুঝেছেন যখন। খেতে খারাপ হয় না, দেখবে একটু অল্প একটু একেবারে না দিলে নয়, দিয়েছি, একেবারে দিইনি তা না। ওটা আবার বেশি উচ্চারণ করতে পারছি না, কারণ ছেলে আবার শুনলে, কারণ ওরা একদমই এখন মিষ্টি খায় না। এই ফুলকপি আলু পনিরের তরকারিতে একটু মিষ্টি দিতে হয়, একটু মিষ্টি না দিলে হয়?
আপনারা এখন করবেন, বাড়িতে একটু মিষ্টি দেবেন।
একটু মিষ্টি, হ্যাঁ একটু মিষ্টি দিয়ে করতে হয়।
ঘটনা হচ্ছে এতে কিন্তু মিষ্টি দেয়নি।
যেহেতু ছেলে খাবে না, ছেলে তো মাছ খায় না, ওই এক তরকারি দিয়ে খাবে, আর অন্য কিছু নেবে, ডাল ডিম খাবে, তাহলে মিষ্টি দিলেও তো খাবে না, এই জন্য মিষ্টিটা দেয়নি। একদম সত্যি কথা সেইটাই। ওই নাক বের দিয়ে কান ধরার থেকে সরাসরি কান ধরে নিলাম, সেটা ভালো হলো না?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. এই যে আপনি বললেন ঠিক আছে, সত্যি কথা স্বীকার করে নিলেন, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চামচ তো দিয়েছি আপনাকে, নিয়ে চামচটা দিয়ে ওই করতে পারতেন। আপনি ভাত নিন।
এই কথায় আমরা তো এদেশীয় লোক, আমরা বাঙালি, কথায় কথায় চামচ চামচ। আমি ওই খিচুড়ি, বিরিয়ানি, ফ্রাইড রাইস সেই তখন আমি খাই।
হ্যাঁ, তাহলে সেইগুলো সেই বেলা আপনি জমিদারি সাজেন।
জমিদারি না, চামচে দিয়ে খাওয়াটা জমিদারি না, হাতের নোংরাটা যেন গালের মধ্যে না যায়,
তখন তো এই এইটার বেলায় কী হবে? এটা এটাও তো চামচি করে খেতে পারো।
এটা দোষ নেই।
ভাত রয়েছে, ভাত নিয়ে নাও। এই ঝোলটা তো খাও, ঝোলটা তো নুনছা নুনছা হয়, ওইটা অসুবিধা হয় না? না না, ওটাতে অসুবিধা হয় না তাই বলছি।
ওই জন্য বারো হাতে কাপড় আর হচ্ছে না, তেরো হাত করে বেরিয়ে গেছে।
হুম।
মাছের ঝোলে তাহলে মাংস নুন দিয়েই চিনি দিয়েই করবে, এটা তার বক্তব্য।
আরে না না, যেইভাবে বলবেন আপনি সেইভাবেই হবে।
আমি বড় একটা
আপনি তো বাড়ির মালিক। আমি আর মৃন্ময়দার মতন বলতে পারছি না, রাজা বাদশা, তারপরে কি।
মৃন্ময়বাবু কেমন আছেন? সকালে এলেন না?
আর দাদা কি আর ঘরে বসে থাকে? দাদার কাজ নেই? উনি ব্যস্ত থাকলে আসেন না, তাছাড়া তো।
ব্যস্ত মনে হয়, ব্যস্ত ছিল মনে হয়, ব্যস্ত ছিল হয়তো ঘুম থেকে উঠে বাজারে গিয়েছে, বৌদি হয়তো যায়নি বলে তুমি ব্যাগ ধরিয়ে দিয়ে যাও।
হ্যাঁ। হুম। রাজা রাজা বাদশা অমুক তমুক কত কিছু বলে।
আমার তো খুব ভালো লাগে
হ্যাঁ।
একটা মরা গরিবকে যদি রাজা বাদশা বলে, কি সুন্দর লাগে মৃন্ময়বাবু, আমার খুব ভালো লাগে।
<laughs>
আমি যার জন্য দুধ চা খাই না, কেন জানেন? চা চিনি দুধ তিনটি এক জায়গায় করলে তবে দুধ চা হয়, ওই জন্য দুধ যেহেতু জোগাড় করতে পারি না, এই লিকার চা খাই। এই যে দাঁড়িয়ে রেখেছি অর্ধেকটা, কারণটা কি? অর্ধেক পয়সা নেয়, এই টাক পড়ে গেছে চুল কাটতে অর্ধেক পয়সা নেয়।
ছেলে এখন চান করতে গেল?
না না চান হয়ে গেছে, না অনেক আগে করেছে।
হুম। হুম।
অল্প জল খাও।
আহারে, জল খাবো তাও বলে দেবো অল্প জল খাও মাসিমা, একটু একটু।
আরে বাবা, তারপর বলে কি আমার পেট ভর্তি হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে বলবো। ঠিক আছে, তুমি খাও, মাছটা বেছে খাবে তো।
হুম, নমস্কার, আসুন সবাই একটু দেখে শেয়ার করবেন, সবাইকে অনুরোধ শেয়ার করবেন প্রত্যেককে, কেমন? সাবস্ক্রাইব আর শেয়ার।